হরে কৃষ্ণ। Dipikar Pujaghor YouTube চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছে, আর আমিও গোপাল সোনার কৃপায় ভালোই আছি। আজ আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাবো নাম মাহাত্ম্য। কৃষ্ণ নামের মাহাত্ম্য কি, কি আছে এই কৃষ্ণ নামে? ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একবার দেবর্ষি নারদ ভাবলেন সবাই কৃষ্ণ নাম নেয়, কিন্তু এই নামের মাহাত্ম্য কি জানতে হবে। তাই তিনি স্বয়ং ভগবানের কাছে তার এই প্রশ্নের উত্তর জানতে চাইলেন। ভগবান তাকে বললেন, যমরাজের কাছে যাও, সেখানেই তুমি তোমার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই নারদ গেলেন যমালয়ে। যমরাজ দেবর্ষি নারদকে তার দরবারে দেখে বিস্মিত হয়ে তার সেখানে আসার কারণ জানতে চাইলেন। দেবর্ষি বললেন, হে রাজন, আমি আজ একটি প্রশ্নের উত্তর জানতে এসেছি, কৃপা করে বলুন এই কৃষ্ণ নামের মাহাত্ম্য কী? যমরাজ দেবর্ষির এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হলেন। তখন দেবর্ষি নারদ দূর থেকে ভেসে আসা ক্রন্দন ও করুণ আর্তনাদ শুনতে পেলেন। নারদ যমরাজের কাছে এর কারণ জানতে চাইলে যমরাজ বললেন, এই শব্দ হলো নরকে যে পাপী ব্যক্তিদের শাস্তি দেয়া হচ্ছে তার আর্তনাদ। এই শুনে দেবর্ষি সেই স্থানে যাবার প্রার্থনা জানান। তখন যমরাজ দেবর্ষিকে বললেন, ঠিক আছে, কিন্তু আপনি সেখানে গিয়ে কোনো কথা বলতে পারবেন না। দেবর্ষি নারদ রাজি হলেন এবং যমরাজ নারদকে সেই স্থানে নিয়ে গেলেন। সেখানে গিয়ে সেই সব পাপীদের ভয়ঙ্কর কষ্ট দেখে নারদ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ধ্বনি দিতে লাগলেন। আর এই ধ্বনি যখন পাপীদের কর্ণে প্রবেশ করেছে, ধীরে ধীরে সবাই মুক্ত হয়ে স্বর্গধামে চলে যাচ্ছে। এই হলো আমার কৃষ্ণ নামের মহিমা। কর্ণে প্রবেশ করা মাত্রই সবার সর্বপাপ থেকে উদ্ধার হয়ে যায়। আর এই নাম স্মরণের মহিমা তো অপার। আসো আমরা সবাই মিলে এই পবিত্র নাম স্মরণ করি। এই কলিযুগের মুক্তি পেতে হলে এই নাম অবশ্যই দরকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna.